ও কোথায় থাকে? ওর মার কাছেই থাকে?
হ্যাঁ, মার কাছে থাকে, শ্বশুর বাড়িতেও যায়।
মানে মার কাছেই থাকে, ওখানে ছেলে পড়াশোনা সব।
একটাই ছেলে না? তা ভালো।
বর এসেছে এখন বাড়ি।
এসছে আর নেবে না।
এই টুকটুকি দিয়ে জরায়ুর অপারেশন না করা?
হুম।
কই তাই?
হ্যাঁ, বিশ্বাস করছে না।
জরায়ু কাটিনি, আবার কি হয়েছে, আবার পেটের যন্ত্রণা হয়,
তাহলে
এই তো
আবার অপারেশন, আবার গাইনো ডাক্তার দেখিয়েছে, আবার
ওইটা ওইটা এইবার বাদ দেবে।
বাদ দেবে।
এই কদিন হলো বা করেছে,
ও বছর পাঁচেক হয়ে গেছে।
এবার ওইটা পুরো বাদ দিয়ে দেবে। প্রত্যেকটা মেয়ে ছেলের এখন এই রোগ, জরায়ু টিউমার।
সে সিজার হলেও কি নর্মালে হলেও কি।
না নর্মালে হলেও কি
আমি আর ওই দিকে যাবোই না। তোমার মাও তো।
ও মাইমা, মাইমা সত্যদার সব তো এক কেস।
বাবা ভগবান ঈশ্বর,
মেয়ে ছেলের যে কি রোগ দিদি,
আমি তো ওই জন্য যাই না।
দিদি গো দিদি, মেয়ে ছেলেদের
ও
স্বামীর জন্মে
কি
না রে
ছেলে হয়ে জন্ম।
রোগ।
বৌমা, মেয়ে ছেলের যে কি
ছেলে, ছেলেদেরও।
এই যে নিচে দেখতে পাচ্ছ, এই যে দুজন ভিখারি, এরা দুই ভিখারি এসেছে দেখো, মা আর মেয়ে।
পয়সা দাও।
ভালো লাগছে এবার দেখতে, তো সুন্দর লাগছে,
আর ওপরে দুজনে বসে রয়েছে মহারানী,
কিন্তু বিন্নে দশা কেন? মহারানী
ওই যে শাওরি বৌমা।
মেয়ে হচ্ছে ইয়ে বেগম সাহেবা।
বেগুন সাহেবা, যা তাহলে যা, রান্না করে নিয়ে আয়।
এমন চ
চলো স্নান জল করে আসি।
যা মুন্না যা, তুই না গেলে তোর মা চান করতে পারছে না।
আমরা চান টানগুলো করে আসি।
বাথরুমে ঢুকা এ বা স্নান করবি তো?
ওর গরম জলে এই যে শোন, আমি একটা কথা বল, এইগুলো বাইরে ফেলে দে, এইসবগুলো বাইরে তো আমি নিয়ে ধুয়ে একেবারে ওপরে গিয়ে ওই বসে ওপরে গিয়ে ধুয়ে গুছিয়ে ফেলে দেবো।
বাবা, এদি দাঁড়া। দিদি, হ্যাঁ, না আমি এই ছোট জায়ের ঘরে রয়েছি, বল।
চলো আমি যাচ্ছি তোমার সাথে।
আমার সাথে তুই কোথায় যাবি? ওপরে এদের চান করা যাবে না, মিষ্টি তো যাবেই না, বলছে বালি, নিচেই চান করবে।
বেশি মিষ্টি করিয়ে দিয়ে আমি আর তুমি যাই।
আজকে রাতে মাথায় তেল ভালো করে দিয়ে ঘুমাও, কালকে তুমি ঘষে নিও।
কালকে দিস পরশু যা মানে যা।
পরশু দিন ষষ্ঠী।
ষষ্ঠীতে ওই বাস স্ট্যান্ডে যাবি, গিয়ে সেজে গুজে আমাদের বাড়ি আসবি।
এই জীবনে প্রথম যে ষষ্ঠীর আগে আগে এসে রয়েছে, কোনোদিনও আসেনি ষষ্ঠীর আগে আগে।
রোদের জন্য আর কি হবে।
হ্যালো বন্ধুরা, তো এখন এই পর্যন্ত ভিডিওটা থাক, সবাই গল্প করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দে আমি নতুন জল ভরে নি বাবা।
পারলে ভিডিওটা শেয়ার করে দাও। অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর আমরা বাড়িতে এইরকমই গল্প করি, তোমরা কেমন করো কমেন্টে জানিয়ে দিও।
ও জল।
চলো টাটা।